নমস্কার সকলকে, আবারও একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে চলে আসলাম। আমি রয়েছি সৌমেন, GOOD IDEAS চ্যানেলকে নিয়ে সাথে। তো যারা আজকের ভিডিওটা দেখছেন সবাইকে বলবো, বিজনেস যদি আপনারা করতে চান তাহলে বলবো ডেলি ইউজ যেসব প্রোডাক্ট আপনাদের বিক্রি হয় সেই সব বিজনেসে ইনভলভ হওয়া দরকার। এখন আপনারা ছাপার শাড়িতে ইনভেস্টমেন্ট করেন, আর এখন যা দাম আমরা দিচ্ছি আমাদের সমস্ত ধরনের কোম্পানির সাথে টাই আপ করা আছে। আপনারা যদি চান যে মিনু, মালা, বন্দনা, বিভিন্ন ধরনের যত ধরনের কোম্পানি আছে টোটালটাই কিন্তু আমরা ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কিন্তু আমরা বিজনেস করছি। আপনাদের যা রেটে আমরা দেবো আশা করি সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ দিতে পারবে না। এটা তো চ্যালেঞ্জ আমাদের ভিডিওতে থাকে। তাছাড়া আমরা বললাম এক্সচেঞ্জ অফার, যেটা সব থেকে মেন আমাদের ফোকাস।
ব্যবসা করতে গেলে লাগে যেটা।
আপনি ব্যবসা করতে গেলে যেটা ভয় পাবেন আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন যে ব্যবসা আমরা রান করতে পারবো কি না, তার জন্য এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, যদি কোনো মাল আপনারা বেচতে নাও পারেন সেটা এক্সচেঞ্জ করে আমরা কিন্তু পরবর্তী সময় আপনাদের মাল প্রোভাইড করব।
দেখুন,
সবাই সবার আউটলেটকে বড় বলে বা বৃহত্তম বলে, আমরা এটা বলবো না। আমি বলতে পারি যে আমাদের এখানে চিপ রেট পাবেন, আর তার সাথে কিন্তু 10,000-এরও বেশি শাড়ির ভ্যারাইটিস পাবেন।
তাহলে বুঝে নিতে হবে কেমন কি আউটলেট থাকবে আর কি, আর স্টক থাকবে।
একদমই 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 আপনারা আসলে দেখতে পাবেন। তাছাড়া আমি বলবো যে কাস্টমারের ক্রাউডটা আপনারা দেখুন। এখন কিন্তু বিয়ের সিজন চলছে, তাছাড়াও কিন্তু ঈদ সামনেই রয়েছে। তো এদিকটা রয়েছে আমাদের কিন্তু পুরো সিল্কের আউটলেট, তাছাড়াও জামদানি, হ্যান্ডলুম, তাঁত, এইগুলো কিন্তু ভ্যারাইটিস পেয়ে যাবেন এগুলো। এছাড়াও আমাদের কিন্তু ঈদের জন্য ছাপার শাড়ি কেনাকাটা চলছে। এদিকে রয়েছে আমাদের আরেকটা আউটলেট, এটা রয়েছে ছাপার এভরিথিং আইটেম, সেটা মিনু হোক বা মালা হোক বা বন্দনা হোক, এদিকটা টোটালটা যতদূর আপনাদের চোখ যাচ্ছে শুধু ছাপা আর ছাপা, সে যে কোনো ব্র্যান্ড হোক, যে কোনো ভ্যারাইটিস হোক, যদি কারো রিকোয়ারমেন্ট থাকে যে আমি নিজস্ব ব্র্যান্ডও চাবো, সেটাও পসিবল আছে আমাদের এখানে, কিন্তু সেটাও কিন্তু প্রোভাইড করা হয়। ঠিক আছে, যারা আসতে চান তার জন্য আমি অ্যাড্রেসটা আরেকবার একটু মেনশন করে দিই। এটা রয়েছে proper Sodepur HB Town, Kolkata. কলকাতার মধ্যেই যারা রয়েছেন, কলকাতার বাইরেও যারা রয়েছেন, সোদপুর স্টেশন থেকে আসতে গেলে মাত্র 5টা মিনিট লাগবে আপনাদের। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার কন্ট্যাক্ট করুন, টোটালটা গাইড আমরা করবো।
মোটামুটি সব রকম টাইপ ছাপা এখানে রাখা হচ্ছে আর কি। তো ভিডিও শুরুতে তো দেখলাম আপনি বললেন 10,000-এরও বেশি শাড়ির ভ্যারাইটি থাকে আর কি। তো ছাপায় মোটামুটি কত কি ব্র্যান্ডেড আইটেম পাবে আর কি, মানে কত রকম ভ্যারাইটি থাকবে?
ছাপা প্রায় 200 প্লাস ভ্যারাইটিস আছে আমাদের কাছে।
আচ্ছা
আর ইচ অ্যান্ড এভরিথিং যতগুলো ভ্যারাইটি দরকার, সেটা মিনু, মালা, বন্দনা, অনু, রাখি, পবন, সুমন, কি লাগবে, গীতা, দেবেশ, মানে রমেশ, সব ধরনের কোম্পানি, সমস্ত ধরনের কোম্পানির সাথে আমাদের ডাইরেক্ট ডিল করা হয়, টাই আপ করা রয়েছে, ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া রয়েছে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
যারা আজকের ভিডিওটা দেখছেন, আমি বলতে পারি আজকে কিন্তু ঈদ স্পেশাল আমাদের ভিডিও হচ্ছে, কারণ সামনে ঈদ রয়েছে।
হুম হুম হুম
তো আজকের ভিডিও থাকবে চ্যালেঞ্জ, যে আজকে যা রেট চলছে, আপনারা প্রচুর মানুষ প্রচুর ভিডিও দেখে অনেক জায়গায় কেনাকাটা করেন।
হুম হুম
আজকে আমাদের ভিডিও দেখে আপনাদের এইটুকুনি বলতে পারি হেল্পফুল হবে, 10টা দোকানের থেকে 10 টাকা হলেও সস্তা হবে সবার।
হুম, আচ্ছা আচ্ছা। আর বর্তমান দাম জানতে দেখুন আর কি কি রয়েছে দাম আর কি ছাপা শাড়ির।
একদম একদম আজকের ভিডিওটা অনেক জায়গার থেকে 10 টাকা হলেও কম পাবেন, তার জন্য হলেও স্কিপ করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিও স্কিপ করে গেলে আপনি মিস করে যাবেন দাম।
একদম একদম
ঠিক আছে,
সুপ্রিয়া এয়ারটেল
সুপ্রিয়া এয়ারটেল মেনশন করে দিচ্ছি ব্র্যান্ড, এটা রয়েছে 4.5 মিটার পাকা 12 হাত না।
4.5 মিটার।
ক্লিয়ার টু ক্লিয়ার বলা হবে কোন শাড়ি কেমন কি হাতে থাকবে বা মিটারে থাকবে।
একদমই দাদা, একদমই দাদা, যেটা আমরা পারবো দিতে সেটাই আমরা বলবো।
হুম হুম হুম
এটা রয়েছে 85, 5।
হুম হুম হুম, আচ্ছা, মাত্র টাকা হবে।
মাত্র 85 টাকায় পেয়ে যাবেন।
এগুলো দানের শাড়ি, যারা ব্যবসার জন্য নেয়, অনেকে ঈদের সময় দানও করে, তাদের জন্য এইসব শাড়ি।
আচ্ছা,
এবার নেক্সট রয়েছে রাশি, রাশিকার মধ্যে থাকবে ব্র্যান্ড, 5.5 মিটার শাড়ি রয়েছে,
রাশি রাশিকা দুটোই থাকবে। এটা রয়েছে 5.5 মিটার, মানে পাক্কা 12 হাত।
5.5 মিটার,
আমরা চলতি কথায় 12 হাত বলেই কিন্তু ছাপার কথা বলি যে 12 হাত হবে কি না।
কারো হাত তো সমান না আর কি।
ছাপার কিন্তু এক্স্যাক্টলি সবার হাত কিন্তু সমান নয়, তার জন্য
হুম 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 হুম।
এটা 5.5 মিটার থাকবে,
5.5 মিটার কোম্পানি কিন্তু লিখে দেয়। সেটা মিনু মালা এইগুলোর ক্ষেত্রে নয়, কেননা এগুলো ব্র্যান্ডেড কোম্পানি, এরা প্রত্যেকটা কাপড় কিন্তু 5.5 মিটারে বানায়, ঠিক আছে। এবার আমি বলে দিলাম সে প্রত্যেকটা কাপড় লেখা থাকবে 5.5 মিটার, আপনারা এসে মিনুর শাড়িতে খুঁজবেন, মিনুর শাড়িতে করা থাকে না, ঠিক আছে, সেটাও আমি বলে দিলাম।
আচ্ছা, কি দাম থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এটা রয়েছে 115 টাকা রেট,
115 টাকা।
আচ্ছা,
115 টাকা।
সোনা খালবালি সিঙ্গেল পোস্টার ক্যাটলগ থাকবে,
সোনা খালবালি সিঙ্গেল পোস্টার 180 টাকা রেট।
180।
180-র মধ্যে থাকছে। যারা বেল নেবেন আরও ডিসকাউন্ট দিচ্ছে।
আচ্ছা, তো আসতে গেলে কীভাবে আসতে হবে একবার বলবেন?
এটা রয়েছে proper Sodepur HB town Kolkata. Sodepur থেকে আসতে গেলে স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিট লাগবে আপনাদের আসতে। আপনি আসলেই দেখতে পাবেন 10,000 প্লাস ভ্যারাইটিস কাপড়ের।
হুম হুম হুম
এবার ছাপার যদি কেউ ডিল করতে আসেন 200 প্লাস ভ্যারাইটিস আপনারা কোম্পানি পাবেন, তার মধ্যে 10 থেকে 15টা করে কিন্তু কোম্পানির ভাগের মধ্যে কালেকশন পাবেন।
হুম।
ধরুন বন্দনা 10টা কোয়ালিটি, মিনু
আচ্ছা, মানে মডেল নাম্বার থাকবে। হুম হুম হুম।
মিনু 10টা, মালার 10টা এরকম
10টা, মালার 10টা, সোনার 10টা এরকম।
আচ্ছা
এই দেখুন সোনা, এটা রয়েছে পেটিএম,
আচ্ছা
পেটিএম এর মধ্যে থাকছে, 5.5 মিটার থাকছে,
পেটিএমের রয়েছে এটা 5.5 মিটার, এটা ব্যাগ আইটেম।
20 পিস করে ব্যাগ আইটেম থাকবে,
এটার দাম দিচ্ছি মাত্র 200 টাকা,
আচ্ছা।
200 টাকা, 200 থাকছে।
200 টাকা।
হুম।
আর এইগুলো কিন্তু কেউ ভাববেন না আমরা এক পিস করে ভিডিও বানাচ্ছি, এক পিসের রেট নয় এগুলো।
আচ্ছা।
5 পিস 10 পিস করে যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। কেউ ছাপার শাড়ি দেখে কিন্তু এইসব রেটে এক পিস কিনতে আসবেন না, 5 টাকা 3 টাকা লাভে কিন্তু এইসব ব্যবসা আমাদের।
না।
যদি কেউ মনে করেন আপনারা বিয়ের কেনাকাটা করবেন কিংবা হ্যান্ডলুম তাঁত জামদানি এইসব কেনাকাটা করবেন, তাদের জন্য বলবো এক পিস করে আপনারা নিতে আসতে পারেন, কেন ওইগুলো আমরা কিন্তু এক পিস করে প্রোভাইড করি, ঠিক আছে।
আচ্ছা
যদি কেউ মনে করেন বিজনেস করবেন, অনেক ধরনের আমার ফেসিলিটি দেওয়া হয়। যদি কেউ মনে করেন আপনি 3 পিস 4 পিস করে নিয়ে একটা বিজনেস করবেন, সেটাও সম্ভব।
আচ্ছা
একদম রমেশের মলমল
রমেশের মলমল, এর দাম দিচ্ছি মাত্র আর মাত্র কিন্তু 210 টাকা,
210 টাকা, 210-এর মধ্যে
আচ্ছা, 210।
210 টাকা। আর তাছাড়া একটা কথা বলতে, গরম মানে কিন্তু মলমলের ডিমান্ড বাড়বে।
মলমল।
হুম।
আর আজকে যারা ভিডিওটা দেখছেন তাদের বলবো আগামীতে কিন্তু আরও গরমটা পড়বে বেশি, তো সেই ক্ষেত্রে কিন্তু মালের রেটও কিন্তু বাড়তে থাকবে। তো ভিডিও দেখার মাত্রই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করুন, আর এই রেটেই আপনি মালটা পেয়ে যাবেন তাহলে, ঠিক আছে।
আচ্ছা
একটা নেক্সট একটা রয়েছে বাটিকের ওপরে, সোনার বাটিক
বাটিকের মধ্যে এই একটা কালেকশন দেখুন, সোনার মধ্যে মাত্র 205 টাকা। যারা বেলে পার্সিং করবেন মাত্র 200 টাকা,
আচ্ছা।
200-এর মধ্যে চলে আসবে।
ঠিক আছে। মানে এমন এমন রেট দেবো আপনারা ভাবতে পারবেন না যে কি করে সম্ভব, কারণ আমাদের ডাইরেক্ট ডিলারশিপ নেওয়া, আমরা যে রেটে দিতে পারবো আপনি নিজে ঘরে গিয়েও পাবেন না, মেন ঘরে গিয়েও পাবেন না, কেননা তারা সেভাবেই আমাদের সাথে কাজ করে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম
বন্দনা রাজাবাবু,
হুম।
এই দেখুন,
বন্দনা রাজাবাবু থাকছে এটা
এর দাম রয়েছে মাত্র 195 টাকা বেল।
195 টাকা বেল থাকছে।
195।
প্রিয়াঙ্কা বুটি এরকম ছোট ছোট বুটি
ছোট ছোট বুটিকের কাজ রয়েছে, ঠিক আছে। ছোট প্রিন্ট, অনেকে চায় কুচি প্রিন্ট যাকে বলে, কুচি প্রিন্টের মধ্যে রয়েছে, সোনার মধ্যে রয়েছে।
একদম
এর দামটা আমি বলে দিচ্ছি 205 টাকা,
205 টাকা। প্রিয়াঙ্কা বুটি
205 অনলি।
205 টাকা। হ্যাঁ, আর এইগুলো যদি কেউ মনে করেন যারা 5 পিস 10 পিস করে নেবেন তাদের জন্য এই রেট। যারা মনে করবেন হোলসেলিং করবেন আমাদের জন্য নিয়ে হাটে হোক কিংবা কারোর দোকান থাকলে কেউ মনে করলে তাদের জন্য কিন্তু অনেকটাই কম হবে,
একদম।
আচ্ছা। হুম।
অনেকটাই কম হবে।
নেক্সট দেখবো।
সোনা বিউটিফুল,
হুম
সোনা বিউটিফুল,
সোনা সুপারফাস্টও রয়েছে, বিউটিফুলও রয়েছে আমাদের কাছে।
এই যে এটা কিন্তু একটা মানে ইউনিক প্রিন্ট বলতে পারি আর ইউনিক ডিজাইন বলতে পারি।
একদম।
আর প্রত্যেকটা কাপড়ের ইউনিক বলার কারণটা হলো এটাই, কারণ আমাদের কাছে ফার্স্ট আপডেট পাবেন আপনি।
হুম হুম
আপনি 10টা দোকানে ঘুরলে এই কাপড়ের প্রিন্টটা পাবেন না, দামটাও পাবেন না।
হুম।
এইটুখানি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ আমাদের কাছে ফার্স্ট মাল ঢুকে কিন্তু 10 জায়গায় সাপ্লাই হয়, এইটুখানি বলতে পারি আপনাকে।
আচ্ছা
মুগলি বেগম
মুল্লি বেগম বিডি প্রিন্ট খুব পরিচিত আইটেম। এটার দাম আজকে দিচ্ছি মাত্র আর মাত্র যদি কেউ বেল বা বস্তা নেন 215 টাকা, 215 টাকা।
215 টাকা রেট থাকে।
আর যদি কেউ মনে করেন 5 পিস 10 পিস নেবেন সেক্ষেত্রে 5 টাকা 3 টাকা এভাবে বাড়তি হয়, ঠিক আছে, সেটা আমি মেনশন করে দিচ্ছি।
আচ্ছা।
এই একটা রয়েছে রয়্যাল মালাইয়ের মধ্যে কিরণ থাকছে, সব নিত্য নতুন প্রিন্ট আছে, ইউনিক টাইপ।
ইউনিক টাইপ প্রিন্ট, মানে ঈদ আইটেম আর কি বেশিরভাগই।
একদম। আজকে ঈদের স্পেশাল ভিডিও হচ্ছে।
220 টাকা রেট এটা।
হুম
আমাদের তো বাঙালির 12 মাসে 13 পার্বণ, এটা আমরা জানি, সেটা স্পেশাল করে কিছু বলার নেই।
হুম হুম হুম।
যারা বাঙালিরা রয়েছেন তাদের জন্য বলবো চলে আসুন, তার জন্য তো সারা বছরই অফার থাকে, কিন্তু ঈদের জন্য আমরা প্রিন্টের অফার এনেছি।
একদম
দাম তো রয়েছে, তার সাথে প্রিন্ট, ঈদের সময় যেসব প্রিন্টগুলো ডিমান্ড থাকে সেগুলো কিন্তু আমরা এখনই কিন্তু ছাপানো কমপ্লিট করে ফেলেছি।
আচ্ছা।
আপনাদের যাদের লাগবে তারা কিন্তু ইমিডিয়েটলি যোগাযোগ করুন, কারণ আমাদের এখানে কিন্তু মালের স্টক আসবে আর যাবে, ঠিক
একদম।
হুম হুম হুম।
আছে, আপনারা আসবেন।
পার ডে আইটেম চেঞ্জ হচ্ছে আর কি পার উইক।
হ্যাঁ একদম
মালার মধ্যে রয়েছে কোজি, মালা ব্র্যান্ড মধ্যে থাকছে, কোজির মধ্যে 220 টাকা রেট থাকবে।
220 টাকা।
এই একটা বাটিক রয়েছে, ব্যাক বাটিক, একদম সফটের মধ্যে থাকবে,
একদম সফট।
হুম।
225 টাকা রেট থাকবে।
225।
এই একটা রয়েছে ওয়াও তাজ,
হুম
এটা দেখুন প্রিন্টটা দেখুন, একদম কিন্তু ঈদ স্পেশাল প্রিন্ট, ঠিক আছে। এ দেখুন, আর কাপড় বলতে পারি মোমের মতন হবে, মাখম যাকে বলে। সফটটা দেখুন, হাতের মুঠো চলে আসবে, এত সফটনেস কাপড়।
হাতের মুঠোয় চলে আসছে,
হুম হুম।
এইসব শাড়ি আপনারা প্রচুর কিনেছেন, 250 টাকা 240 টাকা, আজকে দেবো আমরা মাত্র আর মাত্র 230 টাকা। যারা বেল পার্সিং করবেন তার জন্য 5 টাকা 10 টাকা কিন্তু সবসময় ডিসকাউন্ট আমরা রাখি, ঠিক আছে।
একদমই বেল প্রাইসে ডিসকাউন্ট আছে।
আচ্ছা
মিনু হাওড়া ব্রিজ, খুবই ডিমান্ডেড শাড়ি একটা,
খুব ডিমান্ড থাকে। 5 পিস 10 পিস নিলে কি রেট পড়বে, আর যারা বেল নেবেন কি রেট পড়বে সেটা আমি মেনশন করে দিই।
একদমই
225 টাকা 5 পিস নিলে, 10 পিস নিলে বা 30 পিস নিলে। আর যারা বেলে যাবেন তাদের জন্য মাত্র মাত্র 218 টাকা,
আচ্ছা।
একদম
বেল বলতে 120 পিস বোঝানো হচ্ছে।
120 পিস দাদা।
120 পিস মালা থাকছে হাওড়া পোল,
হুম।
সব ফ্লাওয়ার টেস্টের মধ্যে
এই দেখুন
225 টাকা রেট।
আচ্ছা।
বেল যারা নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে।
বেলের ডিসকাউন্ট দাদা প্রত্যেকটা বলতে চাই না, কেননা হোলসেলার রয়েছে, যারা হোলসেল করছেন তাদের জন্য প্রবলেম হয়।
হুম হুম
ভিডিও দেখুন ওপেন প্ল্যাটফর্মে দাম পুরোপুরি যদি বলে দিই তাহলে আপনি ধরুন আমার কাছে যে মালটা নেবেন তাহলে তো সে জেনেই গেল যে আপনি কত টাকায় কিনেছেন।
একদম।
আপনার বেচতে যেন অসুবিধা না হয় তার জন্য প্রত্যেকটা মালের অ্যাকুরেট হোলসেল রেট আমরা বলছি না, কেননা যেগুলো বেল প্রাইস, আপনারা আসুন যতটা পারবো ডিসকাউন্ট আমরা করব। আর মালের রেট কিন্তু আপ অ্যান্ড ডাউন থাকেই প্রত্যেক সপ্তাহে। আর ঈদ যেহেতু চলে এসেছে, আগে স্টক করুন, কারণ ঈদের সময় ছাপা শাড়ি কিন্তু খুবই কিন্তু একটা ডিমান্ড থাকে আর মালের রেট কিন্তু হু করে বাড়তে থাকে।
একদমই
তো এখন যদি আপনারা ঈদের যদি মাল যদি
হুম হুম হুম
সঠিক সময় এটাই।
স্টক করেন, এখন যা রেট পাবেন তখন কিন্তু পাবেন না, এইটুকুনি বলতে পারি।
একদম।
বন্দনা রকি রয়েছে, এটা 225 টাকা রেট থাকবে। এবারে একটা হোয়াইটের উপরের মধ্যে রয়েছে সোনো হোয়াইট
হুম
সোনো হোয়াইট
বন্দনা, 220 টাকা রেট থাকবে, 220।
220। হুম
একটা রয়েছে ম্যাপিল বন্দনার মধ্যে, এটা বক্স আইটেম থাকছে, 225 টাকা রেট থাকবে বক্সের মধ্যে।
হুম 225।
বন্দনা হোম টাউন মোম পালিশ কাপড় থাকছে এটার মধ্যে, একদমই সফটের মধ্যে থাকছে, একদমই সফট মেটেরিয়ালসের মধ্যে।
সফট। হুম হুম প্রাইস কি আছে?
250, 250 টাকার মধ্যে।
250।
বন্দনার মধ্যে একটা রয়েছে চান্দ্রি পিন মধ্যে যেটা রয়েছে, চান্দ্রি কটন একদম
হুম
265, 265 টাকার মধ্যে ওটা থাকবে।
হুম
এই একটা রয়েছে মালা ইন্ডিয়ান বিউটি,
প্রিন্টগুলো দেখুন দাদা, একদম ইউনিক ইউনিক প্রিন্ট, এটা বলে
আচ্ছা, একদম ইউনিক।
একদম
পাটলি পাল্লু প্রিন্ট, ঠিক আছে?
পাটলি পালো যেটা রয়েছে
দুটো কালার রয়েছে দু সাইডে।
হুম
250 টাকা। এই একটা রয়েছে বন্দনার মধ্যে কোকো,
হুম
এটা জালের মধ্যে দাদা, বেনারসির মধ্যে জাল থাকে, জাল কাতান থাকে, জাল সিল্ক থাকে। আমরা কিন্তু ছাপার মধ্যে তৈরি করেছি, কারণ এইসব প্রোডাক্ট কিন্তু ঈদে খুব ডিমান্ড হয়, ঠিক আছে?
হুম
275 টাকাও রেট,
275 টাকার মধ্যে একদম।
275 আসবে।
আবার যদি কেউ মনে করেন যে আমি এরকম টাইপের প্রিন্ট নেবো, 250 টাকার মধ্যে আমার রেট লাগবে, সেটা আপনাকে মিনিমাম 5 বস্তা নিতে হবে, আমি রেডি করে দেবো আপনার নিজের ব্র্যান্ডে।
সেটাও হবে
কোয়ান্টিটি ওয়াইজ নিলে এমনকি দামটাও চেঞ্জ হয়ে যাবে, এমনকি আইটেমের মডেল নাম্বার আপনার ব্র্যান্ডও হয়ে যাবে,
একদম।
হ্যাঁ,
নামে হয়ে যাবে।
একদম
আপনার নিজের ব্র্যান্ড হয়ে যাবে।
মালা রয়েছে 255 টাকা এটা।
আচ্ছা আচ্ছা।
মালা সনি প্রাইম রয়েছে 260 টাকার মধ্যে এটা রয়েছে,
প্রিন্টগুলো খেয়াল করুন, সব ইউনিক, একদম ইউনিক ইউনিক প্রিন্ট, ঠিক আছে?
260 টাকার মধ্যে।
260। হুম
এই একটা রয়েছে বন্দনা সুপার 6, 245 টাকা রেট থাকবে সুপার 6।
245।
বেল প্রাইস তো আরও ডিসকাউন্ট রয়েছে এগুলোর মধ্যে।
আচ্ছা।
এই একটা আরেকটা রয়েছে মিনু চাউমিন,
হুম
খুব ডিমান্ড থাকে ঈদের সময়, খুবই ডিমান্ড থাকে।
খুব ডিমান্ড,
আর একদম সফটনেস কাপড়, একদম সফট টাইপের কাপড়, ঠিক আছে। এই দেখুন একদম সফট,
হুম
কোচকানোর কোনো ব্যাপার নেই।
280 থাকছে, 280 টাকার মধ্যে।
280।
দেখতে পাচ্ছেন পুরো শার্ট হয়ে গেছে, মানে একদম মোম পালিশ কাপড়, একদম স্মুথ।
হুম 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 স্মুথ শাড়ি একদম। হুম
এই একটা রয়েছে ফিগার প্রিন্টের মধ্যে থাকবে,
ফিগার প্রিন্টের মধ্যে এটা বাঙালি টেস্ট, কারণ মহামেডান কাস্টমারদের ফিগার প্রিন্ট চলে না।
হুম হুম হুম
তো এটা যারা বাঙালিরা দেখছেন তাদের জন্য বলবো এরকম টাইপের কিন্তু ফিগার প্রিন্ট প্রচুর আমাদের কাছে নতুন নতুন আপডেট আছে।
আচ্ছা।
তো তাদেরকে বলবো তারা যদি এরকম টাইপের প্রিন্ট নিতে চায় তাহলে maa annapurna saree ghar আসুন। আমি যা প্রিন্ট দেবো, প্রিন্টের সাথে কোয়ালিটি দেবো, তার সাথে দেবো দাম, তিনটেই কিন্তু একদম পারফেক্ট পাবেন।
255 টাকা রেট থাকছে। ইন্ডিগো প্রিন্ট,
ইন্ডিগো, এটাও খুব ডিমান্ড, মার্কেটে খুব চলছে ইন্ডিগো প্রিন্ট। এই দেখুন
এতটাই সফট রয়েছে শাড়িটা।
হুম
একদম সফট,
হুম
তুলি বাটিক
একদম সফট, নরম শাড়ি একদম,
হুম কী দাম থাকবে এটা?
285, 285 টাকা রেট থাকছে।
আচ্ছা।
এই একটা রয়েছে বন্দনা ধামাল 275, 275 টাকার মধ্যে থাকছে।
হুম 275 আসবে। হুম
এই একটা বাটিকের মধ্যে থাকছে, মালার মধ্যে, এটা অপরাজিতা বাটিক
একদম মালাই কাপড়, মালাই, একদম মালাই বলতে পারেন, একদম সফট।
প্রাইস
280 টাকা।
280।
আমেরিকান কটন থাকছে,
হুম
প্রিমিয়াম আইটেম রয়েছে একদম, কাপড় কোয়ালিটি বেস্ট একদম,
এই দেখুন, আর প্রিন্টটা দেখুন।
হুম
আর প্রত্যেক সপ্তাহে আপডেট পাবেন প্রিন্টের, প্রত্যেক সপ্তাহে আপডেট থাকবে, ঠিক আছে।
একদম
এটা রয়েছে হ্যান্ড বাটিক, এটাও খুবই নরম শাড়ি, নরম শাড়ি, একদম নরম শাড়ি, একদম যারা কমফোর্টেবল ফিল করতে চান, কাপড় মনে হবে না যে কাপড় পরে আছেন, এতটাই সফট, ঠিক আছে।
হ্যান্ড বাটিক, একদমই সফটের মধ্যে থাকছে, একদম
এর দাম দিচ্ছি মাত্র মাত্র 310 টাকা।
310।
310 টাকা একদম।
হ্যাঁ।
এই একটা রয়েছে মিনুর মধ্যে দিব্যা,
এটাও একটু প্রিন্টটা খেয়াল করুন, প্রিন্টটা দেখুন কত সুন্দর, একদম ইউনিক প্রিন্ট। আর ভিডিওতে যারা প্রিন্ট দেখছেন, আরেকটা কথা বলে দিই যে আপনি আসলে এই প্রিন্টটাই পাবেন এরকম কিন্তু ব্যাপার নেই,
315 টাকা থাকছে,
হুম হুম হুম
এর থেকেও বেটার বেটার প্রিন্ট থাকে। এক একটা কোম্পানির 15টা করে প্রিন্ট আর কালার কিন্তু ভ্যারাইটিস থাকে।
আচ্ছা।
সবসময় আপডেট পাবে।
আমি একটা করে দেখাচ্ছি, আপনারা যখন আসবেন 15টা করে কালার আর প্রিন্ট কিন্তু পাবেন, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
মালা রসমালাই থাকছে একটা, এগুলো সব মালাই কাপড়ের মধ্যে থাকবে।
হুম
আর এগুলো প্রতিটাই
যারা একটু সোফার কালার পছন্দ করে, দেখুন কালারটা একদম সোফার কালার, খুব সুন্দর লাইট কালার টেস্টের মধ্যে, মালার মধ্যে রয়েছে।
হুম হুম হুম
325 টাকা থাকছে।
3 to 5।
এই একটা রয়েছে it is magic মালার মধ্যে,
আচ্ছা,
এই দেখুন,
330 টাকা দাম থাকবে এটা।
দারুণ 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 দেখতে এই কাপড়টাও।
330 টাকা। আচ্ছা।
আর আমি সবাইকে একটাই কথা বলবো, যারা দূর দিকে দেখছেন, যারা দেখুন আমার দোকান রয়েছে সোদপুর, এইটা।
হুম।
এবার যারা দূর দিয়ে দেখছেন, কেউ দেখুন আসাম থেকে দেখছেন, ত্রিপুরা, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, সবার কাছে আসা সম্ভব হয় না। আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারেন।
ট্রান্সপোর্ট কোরিয়ার অ্যাভেলেবেল রয়েছে।
অল ওভার ইন্ডিয়াতে আমাদের ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ,
এই একটা রয়েছে ব্লাউজ পিস যেটা রয়েছে
উইথ
এই দেখুন,
সোনার মধ্যে
বিপি থাকবে আর কি।
হ্যাঁ
একদমই, এটার মধ্যে ব্লাউজ পিস থাকবে
ব্লাউজ পিস আছে
325 টাকার মধ্যে থাকবে,
3 to 5 only.
একদম।
3 to 5।
হুম।
এই একটা রয়েছে মালার মধ্যে রয়েছে মাখন বুটি একদমই,
পাড়ে দেখুন, সাইডে দেখুন পাড় দেওয়া রয়েছে, হেভি রয়েছে,
আর কাপড় কোয়ালিটিও হেভি রয়েছে।
আচ্ছা, দাম?
ইউনিক একদম।
335 টাকা হোলসেলে।
হুম
তাছাড়াও এরকম বক্স আইটেম রয়েছে, দেখিয়ে দেন।
হুম হুম।
মিনু রয়েছে, বন্দনা রয়েছে,
এই দেখুন মিনুর শাড়ি, মিনু রয়েছে, বন্দনা, ম্যাজিক মোমেন্ট রয়েছে, মালার মধ্যে রয়েছে।
বন্দনা রয়েছে,
তাছাড়া এদিকেও বক্স ভর্তি ভর্তি রয়েছে। এই দেখুন এখানে বক্স ভর্তি ভর্তি রয়েছে।
আচ্ছা, কিছু বক্স খুলবেন একটু দেখে নেবো কেমন কি রয়েছে।
এই দেখুন কালার ভ্যারাইটি যদি আপনি দেখতে চান এভাবে দেখতে পারেন, কত কালার ভ্যারাইটিস রয়েছে।
একদমই দেখিয়ে দেবো। এটা রয়েছে মিনুর মধ্যে রয়েছে
ভ্যারিয়েশন প্রচুর থাকছে আর কি সমস্তটা।
একদমই, কত ধরনের কালার প্রিন্ট থাকছে।
এই দেখুন আপনাদের আমরা ভিডিও তো দেখাচ্ছি,
এই একটা রয়েছে,
হুম
ভিডিওতে আমরা একটা একটা করে দেখাচ্ছি, তাই তো?
হুম।
এবার দেখুন কালারগুলো দেখুন, কত কালার লাগবে। এই দেখুন কত কালার লাগবে, এই দেখুন প্রচুর কালার রয়েছে।
প্রচুর ভ্যারিয়েশন থাকছে।
আপনারা বেছে বেছে নিতে পারবেন, নিজেদের মতন নিজেরা বেছে নিতে পারবেন, আপনাদের মন পছন্দ মতন কাস্টমাইজ করে নিন, ঠিক আছে?
আচ্ছা।
এদিকে ভর্তি রয়েছে, এদিকে ভর্তি রয়েছে,
এই একটা রয়েছে, কত ধরনের প্রিন্ট, কালার প্রিন্ট লাগবে,
দেখুন এদিকে এই একটা আছে।
হুম।
এই দেখুন
মানে কি নেই ছাপার মধ্যে আর কি, সমস্ত টাইপ পেয়ে যাবে।
ছাপার মধ্যে সব রয়েছে, কিন্তু ভিডিওতে আমরা এক একটা করে তো দেখাতে পারি না প্রত্যেকটা প্রিন্টের কালার।
অনেক ধরনের রয়েছে। এটা থাকছে ঝালটের মধ্যে থাকছে
এই দেখুন ঝালটের মধ্যে একটা, আমাদের কাছে 200 প্লাস দাদা ভ্যারাইটিস।
আচ্ছা, ঝালর আছে আঁচলে।
এখানে আসলে কেউ মন খারাপ করে বাড়ি যেতে হবে না, যে কম দামের লাগলে কম দামেরও পাবেন, যাদের দামিও শাড়ি লাগবে দামের মধ্যেও পাবেন।
হুম।
একদম।
এদিকেও রয়েছে প্রচুর কালেকশন।
এদিকেও রয়েছে অনেক বক্স আইটেম রয়েছে, মালা, মিনু, বন্দনার মধ্যে
এদিকে দেখুন, এদিকে দেখুন, এই একটা দেখুন বন্দনার মধ্যে কালার চার্টটা দেখুন, আপনি কালার দেখুন কি কি কালার লাগবে, সব কালার আছে, যা লাগবে সব পাবেন।
হুম
আপনারা নিজেদের মতন করে কাস্টমাইজ করে নিন, নিজেদের মতন করে নিজেরা যদি মনে করেন প্রিন্ট বেছে নিন, নিজেদের কোনো যদি ডিজাইন থেকে দিতে পারেন, মিনিমাম 5 বস্তা নিতে হবে, সেটাও কিন্তু পসিবল। সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে। এদিকে দেখুন, এদিকে দেখুন কত কালার রয়েছে, এদিকে ভর্তি রয়েছে,
হুম।
অনেক ধরনের কালার রয়েছে।
এদিকেও ভর্তি রয়েছে,
মানে প্রচুর কালেকশন থাকবে আর কি।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
হুম
এছাড়াও আমি দেখাবো আমাদের যে ছাপার গোডাউন তো দেখলেন, তাছাড়াও আমি দেখাবো আমাদের যে যেটা জামদানি, এ দেখুন তাঁতের সেগমেন্ট, তাঁতের সেগমেন্ট, এদিকেও রয়েছে তাঁতের সেগমেন্ট, যারা বয়স্ক রয়েছে তাদের জন্য রয়েছে। এদিকে দেখুন যারা প্রিমিয়াম কোয়ালিটির যারা সুতির জামদানি চায় তাদের জন্য, এদিকটা টোটাল দেখছেন জামদানি, এই টোটালটা, এদিকটা টোটাল দেখছেন সিল্ক, এদিকটা হ্যান্ডলুম, এদিকটা রয়েছে হ্যান্ডলুম, এদিকে টোটাল রয়েছে জামদানি, হ্যান্ডলুম, তাঁত সব। দেখুন ট্রেন্ডিং যেসব জিমিচু পেয়ে যাবেন, এই দেখুন সব ধরনের রয়েছে। পার্টি ওয়্যার কালেকশন প্রচুর ধরনের রয়েছে, নতুন ডিজাইনের যত ধরনের আপডেট দরকার প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন।
পাঞ্জাবিও রয়েছে,
পাঞ্জাবি রয়েছে, এই দেখুন প্রিমিয়াম কোয়ালিটির যারা বিয়ের কেনাকাটা করতে চান বক্সের মধ্যে দেখুন কি সুন্দর সুন্দর আপনারা পেয়ে যাবেন বেনারসি। আমাদের বেনারসি স্টার্টিং প্রাইস হলো মাত্র 700 টাকা থেকে, 750 টাকা থেকে, ঠিক আছে।
এরকম পার্টি ওয়ার পেয়ে যাবেন।
এই দেখুন এই একটা দেখুন কত সুন্দর এই একটা কালেকশন রয়েছে।
আচ্ছা, হুম হুম হুম
এই দেখুন এই একটা
জাস্ট প্যাকিংগুলো দেখতে হবে আর কি।
দেখুন, এরকম প্রচুর শাড়ি রয়েছে, প্রচুর শাড়ি রয়েছে, ঠিক আছে। এদিকে আপনি একটু আসুন, এদিকে সিল্কের আমি একটু দেখাই। এদিকে দেখুন স্বর্ণচুরির মধ্যে দেখুন স্বর্ণচুরি, মানে কি লাগবে
দেখুন এই সমস্ত শাড়িগুলোর প্রত্যেকটা দাম জানতে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন।
এইগুলো আমরা টোটালটা দেখুন একটা 10 মিনিটের ভিডিওতে এত আমি কালেকশন দেখাতে পারবো না, আমি যতটা পারছি দেখাচ্ছি।
হুম,
যদি কেউ মনে করে গরদের মধ্যে নেবে, সাদার মধ্যে দেখুন গরদের মধ্যে আছে, এই দেখুন সব ধরনের আছে। এই দেখুন অর্গেনজাকে যদি কেউ নিচ্ছে মাসলিন, সেইগুলো আছে, সব আছে।
মাসলিন একদম ফুল ট্রান্সপারেন্ট একদম,
হ্যাঁ ফুল ট্রান্সপারেন্ট রয়েছে একদম একদম দাদা, প্রচুর কালেকশন রয়েছে।
তো মোটামুটি আমরা অনেক রকম কালেকশন দেখলাম আর কি, সব তো কভার করা পসিবল হয় না।
এরকম ধরনের মাল পেয়ে যাবেন।
জালের মধ্যে ডুয়াল টোন
ডুয়াল টোনের উপরে অল ওভার এরকম।
সব ধরনের কালেকশন রয়েছে। যারা ভিডিওটা দেখছেন সকলকে বলবো আসুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ভিডিও কলের মাধ্যমে আপনারা চয়েস করতে পারবেন। যারা অনলাইনে নেবেন, অনলাইনেও আমরা কিন্তু প্রোভাইড করি, অল ওভার ইন্ডিয়াতে আমরা কিন্তু মাল সাপ্লাই করি। আপনারা কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন, মিনিমাম 5000 কেনাকাটা করতে হবে, আমরা অল ওভার ইন্ডিয়াতে কিন্তু মাল ডেলিভারি করে দেবো, কিন্তু আপনাদের চার্জটা কিন্তু আপনাদের দিতে হবে, যেটা আপনার শিপিং চার্জ থাকবে, হ্যাঁ ডেলিভারি চার্জ, ঠিক আছে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা আর কি, শিপিং চার্জ।
এই দেখুন এদিকেও প্রচুর রয়েছে। তো একটা ভিডিওর মধ্যে আমি এত কিছু দেখাতে পারবো না, যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলো সরাসরি শোরুমে আসুন, Sodepur HB Town Kolkata. Sodepur station থেকে আসতে গেলে মাত্র 5 মিনিট লাগবে আপনাদের। আর যারা ভিডিওটা দেখছেন যদি একটু ভালো লাগে একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও অনেক আসবে এই চ্যানেলে, তো আর বেশি কথা বাড়বো না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। এই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Thank you.